54 বছর হলো পার্লামেন্টে কেউ নামাজের বিল আনতে পারে নাই। জবাব দেবেন আল্লাহর কাছে কেমনে? কি জবাব দেবেন আপনি? কোরআনকে বলুন, কোরআন পার্লামেন্ট আমরা আইন পাশ করব, তুমি বলে দাও কি আইন পাশ করা দরকার। কোরআন তো বলতে পারে না মনে হয়। কোরআন কি বলতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। জোরে বলুন আল্লাহু আকবার। দুনিয়ার জিন্দেগিতে আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতা দেব, আইন প্রণয়নের ক্ষমতা দেব, 14 দফা লাগবে না, 20 দফা লাগবে না, 19 দফা লাগবে না, শুধু 4টা দফা রাষ্ট্রীয়ভাবে তারা আইন আকারে পাশ করবে। কার পরামর্শ বলেন? বলেন না ভাই, কার পরামর্শ? আমি আব্দুল্লাহ আল আমিন তো বলতে আসিনি, আমার ব্যক্তিগত কোনো কথাও বলতে আসিনি, আমি খুব দরদ দিয়ে কথা বলছি, কেউ মন খারাপ করবেন না। দরদ দিয়ে বলছি ভাই, আমিও আপনিও হাসরে একদিন হাজির হয়ে যাব, আল্লাহর সামনে দাঁড়িয়ে যাব। আল্লাহ সেই দিন আমার সামনে দাঁড়াবেন, আমার বিচার করবেন, আপনারও বিচার করবেন। সেই বিচারের দিন আমরা আল্লাহর সামনে দাঁড়াতে চাই বেইজ্জত হয়ে না সম্মান নিয়া? সম্মান নিয়ে যদি দাঁড়াতে চাই, সম্মানের প্রতি আমাকে আপনাকে হাঁটতে হবে। আল্লাহ বলছেন রাষ্ট্রীয় ক্ষমতা যাদেরকে দেব, 4টা কাজ তারা করবে। নাম্বার 1 হলো ক্ষমতা পাওয়া মাত্রই তারা নামাজটা কায়েম করবে, কারণ নামাজ কায়েম যদি হয়ে যায় সমাজটা জান্নাতের টুকরা হয়ে যাবে, আর আখেরাতে জান্নাতের দরজার চাবি আল্লাহ পাক তার হাতে তুলে দিবে। মাত্র 5% মুসলমান নামাজ পড়ে আমার দেশে। দুঃখে আমার মনটা এতটাই ভরাক্রান্ত হয়ে যায়, আহারে কত দল আছে আমার দেশে, সব দলের নেতারা যদি এক জায়গায় হয়ে বলতো আসেন ভাই মুসলমান আমরা আগে নামাজটা কায়েম করি, কিন্তু কায়েম করবে কেমনে? নিজেই তো নামাজ পড়ে না, মদের বোতল নিয়ে থাকে, অন্যের বউ নিয়ে শুয়ে থাকে। যে দলের নেতা তোমাকে চাঁদাবাজি করতে শেখায়, যে দলের নেতা তোমাকে হাতে অস্ত্র তুলে দেয়, যে নেতা তোমাকে নারী তুলে দেয়, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। আল্লাহ কবুল করুন, বুঝে জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। কষ্ট পাচ্ছেন নাকি? আমরা কোরআন থেকে কথা বলছি, দয়া করে কেউ নেগেটিভ সেন্সে কথাগুলো নিবেন না। আমি দরদ দিয়ে কথা বলছি, কারণ আমাকে জবাব দিতে হবে কার আদালতে? দুনিয়ার আদালত তো পার হবেই, কিন্তু আল্লাহর আদালতটা কি সহজ কোনো কিছু? সহজ কোনো কিছু মনে করছেন? একটা আয়াত আমাকে খুব কাঁদায়। সাইয়েদনা ওমর ফারুক এই আয়াত পড়তেন আর কাঁদতেন।
সে আয়াতটা হলো, যারা পারেন ঠোঁট মিলিয়ে বলুন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। যে বান্দা যাররা পরিমাণ ভালো কাজ করবে তাও সেদিন সে দেখতে পাবে, আবার যাররা পরিমাণ যে বান্দা মন্দ কাজ করবে তাও সেদিন সে দেখতে পাবে। জাররাটা হলো এমন একটা শব্দের নাম, খালি চোখে দেখা যায় না, এমন কিছুকে জাররা বলা হয়। বান্দার সামনে তার গোটা জীবনের সমস্ত ভিডিও চিত্র সহ সব কিছু তার সামনে ওপেন করে দেওয়া হবে। বান্দা শারীকা লাহ। ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد. وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রাণের অধিক বেশি যার দাম রাহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দুরুদ পড়ে সুবহ ও শাম রাহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রাহমাতাল লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রাহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু সিরাজুল মিল্লাত তুম হি ফখরে দো আলম দিলবারে মৌলা হো শরীফুল আম্বিয়া নসখা কুল আদিয়ান দেগর হো বালাগাল উলা كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বৃহত্তর পাবনা অঞ্চলের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গাড়াদহ নন্দীপাড়া মাহফিল ইন্তেজামি কমিটি কর্তৃক আয়োজিত 19তম তাফসিরুল কোরআন মাহফিল 2025 জামে মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি শিক্ষাবিদ মাস্টার এরশাদ আলী, আজকের এই প্রোগ্রামের বরেণ্য প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ডক্টর এম এ মুহিত, বরেণ্য অতিথি বিশিষ্ট সমাজসেবক সাবেক চেয়ারম্যান মহোদয় জনাব আব্দুল জব্বার, কথা বলেছেন আমার পূর্বে নন্দিত আলেমে দ্বীন মাওলানা সাইফুল ইসলাম জিহাদি, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফুদালা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, মিডিয়ার কর্মী ভাইবৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা, আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকেও প্রশ্ন করে ফেলেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনার সাথেই, আপনার সামনেই, আপনার মতোই রেখেছেন, আলহামদুলিল্লাহ। মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে অসংখ্য লোকের মাঝ থেকে বাছাই করে কোরআন শোনার জন্য, কোরআন বোঝার জন্য, আমলের নিয়তে এমন সুন্দর অনুকূল পরিবেশে জান্নাতের টুকরায় আসার বসার তৌফিক দিলেন। কালিমাতুর শুকর আদায় করি, মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, আমি এসেছি আরো অনেক আগে, মসজিদ কেন্দ্রিক মাহফিল, কিছু কালেকশন ছিল, একটু দেরি হলো। শেষ হতে যদি একটু দেরি হয় কষ্ট হবে? আমাকে সময় দিতে রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। আমি আজকে দেখতে চাই যে এখান থেকে যেন মোনাজাত না করে, দোয়া না করে একজন ভাইও যেন না উঠি। আওয়াজ কিন্তু খুব স্লো হয়ে গেছে, ভয় পাচ্ছেন নাকি আপনারা? আমি এমন লম্বা সময় নেব না, নাতি দীর্ঘ, খুব বেশি লম্বা নিয়ে আমি কথা বলবো না। আমি সুসময় আমি শেষ করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মাহফিলে অনেক মা বোন এসেছেন, তারাও মাহফিলে আড়ালে বসে আছেন। তাদেরকেও আমি অনুরোধ করছি কোরআনের কথাগুলোকে মনোযোগ দিয়ে আলোচনা আমলের নিয়তে শোনার তৌফিক আল্লাহ যেন তাদেরকে দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা গোটা পৃথিবীতে আমাদের পরিচয় হলো আমরা মুসলিম জাতি। আমরা কি জাতি বলুন তো? মুসলিম ছাড়াও আরো জাতি আছে না নাই? ইহুদি একটা জাতি, খ্রিস্টান একটা জাতি, বৌদ্ধ একটা জাতি, প্রতিবেশী হিন্দু একটা জাতি, এরকম করে বহু জাতি পৃথিবীতে আছে। তো এই জাতির ভিতরে সংখ্যার দিক থেকে এখন 180 থেকে 200 কোটি মুসলমান পৃথিবীতে বসবাস করছে। 57টি মুসলিম রাষ্ট্র, বিশ্বের 10টি ধনীর তালিকায় মুসলিম রাষ্ট্র আছে এক নম্বর সহ আরো 2-3টা রাষ্ট্র আছে। প্রাকৃতিক খনিজ সম্পদের দিক থেকে মুসলমানরা অনেক এগিয়ে আছে। প্রতি 4 জনে একজন করে মুসলিম। 800 কোটি মানুষের দুনিয়ায় 200 কোটি মুসলমান, এটা কোনো অংশে কম নয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই 200 কোটি মুসলমানের দুনিয়াতে আজকে সবচেয়ে যে জাতি সবচেয়ে বেশি মার খাচ্ছে, নির্যাতিত, নিপীড়িত, কোন জাতি বলুন তো? মুসলিম জাতি। ভৌগোলিক দিক থেকে আমরা বাংলাদেশকে আমরা এমন একটা অবস্থানে দেখতে পাচ্ছি, আমরা আমাদের চতুর্পাশে আমাদের ধর্মের মানুষের সংখ্যা চাইতে অন্য ধর্মের মুসলমান, অন্য ধর্মের মানুষের সংখ্যাটাই বেশি। সার্বিকভাবে আমরা মুসলমান যদি আমাদের স্বকীয়তাকে বজায় রাখতে পারি, গোটা পৃথিবীতে মুসলমানরাই মাথা উঁচু করে দাঁড়াতে পারে। কিন্তু স্বকীয়তা মানে হচ্ছে মুসলমানের কাজ হলো ইসলাম মাইনাস রাখা না ইসলামকে সংযুক্ত রাখা, ইসলামের সাথে থাকা, ইসলামকে লালন করা, ইসলামকে পালন করা, ইসলামকে জীবনের সকল জায়গায় দিন হিসাবে গ্রহণ করে নেওয়া। এটা কার হুকুম? আসতে বলবেন না, কার হুকুম? আল্লাহর হুকুম। আজকে আমার দেশে এমনও একটা গোষ্ঠী আছে যারা রসুলকে মানে না, বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে আরো নবী আছে। নাউজুবিল্লাহ বলবেন না? এবং এই দেশে দৃশ্যমান তাদের মসজিদ নামে উপাসনালয় আছে, এবং সেখানে আজান হয়, সেখানে নামাজও হয়। একটা সম্প্রদায়ের নাম হলো কাদিয়ানি। নাম শুনেছেন তো? কাদিয়ানি একটা ব্যক্তি ছিল, গোলাম আহমদ কাদিয়ানি, তাকে তারা শেষ নবী মানে। ইমান আছে না গেছে? আসতে ইমান আছে না গেছে? চলে গেছে। বিভিন্ন ফেরকা আমার দেশে আছে, কিন্তু আমাকে ইসলামকে লালন করেই চলতে হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আজ পর্যন্ত আমরা স্বীকৃতি দেওয়ার সাহস পায়নি। কাদিয়ানিরা যে ইমানহীন, তারা যে কাফের, তাদের যে ইমান নাই, এই জাতীয় কোনো শক্ত কোনো স্বীকৃতি আজ পর্যন্ত রাষ্ট্রের তরফ থেকে দেওয়া হয়নি। অথচ আমরা যে নবীর উম্মত, সেই নবীকে আমার জীবনের চাইতে কম ভালোবাসা দরকার না বেশি ভালোবাসা দরকার? রসুল আমাকে বেশি ভালোবাসেন না আমি রসুলকে বেশি ভালোবাসি? রসুল আমাকে বেশি ভালোবাসেন। এই জন্য মাঝে মাঝে আমার কাছে কেন যেন মনে হয় আমরা এতটাই ইসলামকে ছেড়ে দিয়েছি যে নবীর বিরুদ্ধে কথা হয়, আল্লাহর বিরুদ্ধে কথা হয়, অথচ আমাদের কোনো প্রতিক্রিয়া নেই। না জানি আল্লাহ তাআলা আমাদের উপরে নারাজ হন কিনা। এই জন্য আমাদের সজাগ দৃষ্টি সর্বক্ষণ রাখার দরকার আছে না নাই? সজাগ দৃষ্টি রাখতে হবে। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা কোরআন নিয়ে বসেছি। কোরআন যা বলবে এটাই তো সত্য নাকি? আমি যদি সত্যবাদী হই আমার পছন্দ হবে, আর কোরআন যদি আমার শুনে পছন্দ না হয় ভাবতে হবে সুদের কারবারে আছে, জেনার কারবারে আছে, নয় মদের বোতল নিয়ে আছে। ঠিক কিনা বলেন? সুদ আমার দেশে নাই তো, তবে গাড়াদহে নাই, আছে শাহজাদপুরে নাই, বেলকুচি নাই, উল্লাপাড়া নাই, রায়গঞ্জ নাই, তাড়াশ নাই, কাশীপুর নাই, কামারখন্দ নাই, আছে? আছে নাই কোথায়? এটা কি এলাকার সমস্যা না জাতীয় সমস্যা? জাতীয় সমস্যা। এই সমস্যা দূর করবেন কেমনে আপনি? ওয়াজ কইরা ভাবতেছেন ওয়াজ করে দূর হবে? ওয়াজ করে দূর হবে না। এটার জন্য রসুল যে পন্থা অবলম্বন করেছেন সেই পন্থা আমাকে আপনাকে অবলম্বন করতে হবে। আমার রসুল ছিলেন নামাজের ইমাম, আবার আমার রসুল ছিলেন রাষ্ট্রের ইমাম। যেরকম সুবহানাল্লাহ। এটা অনেকে মানতে চান। আমরা ইমামকে এক করে ফেলবো। আমরা ইমামকে কি করে ফেলবো? এক করে ফেলবো। রাষ্ট্রের ইমাম এবং মসজিদের ইমাম দুজন হবে না একজন হবে? একজন হবে। জি, আমার দিকে তাকান। রাস্তা ক্লিয়ার করলো তো লোকজন আছে, গাড়ি চলে যাচ্ছে, চলে গেছে। এখন আমার দিকে অ্যাটেনশন দিয়েছেন তো, মনোযোগ দিয়েছেন তো? জোরে বলি ইনশাআল্লাহ। জি, সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি সেই তেলাওয়াতকৃত সূরাটার নাম হলো সূরাতুল বুরুজ। সূরাতুল বুরুজের শেষ দিকের কিছু আয়াত আমি তেলাওয়াত করেছি। আমরা সফল হওয়ার জন্য বহুদিক দৌড়াই, কেউ আমেরিকা, কেউ ইউরোপ, কেউ জার্মান, কেউ ফ্রান্স, কেউ ইটালি, কেউ জাপান, কোরিয়া, গোটা দুনিয়া ঘুরি সফল হওয়ার জন্য। ফিনান্সিয়াল, বিজনেস, চাকরি, মেজর, বিসিএস ক্যাডার, এমপি, মন্ত্রী, সচিব, পাওয়ারফুল নেতা, এরকম অনেক কিছু আমরা নিজেকে সফল হওয়ার জন্য পন্থা খুঁজি। কিন্তু সফলতা মূল কিসের সফলতা, এটা প্রকৃত পরামর্শ দিতে পারেন যিনি, তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। আমাদের জীবনের লাইফ, আমরা বাঁচবো কয়শো বছর বলেন? যদি বাঁচেনও 100 বছর পরে এখানে কেউ আসি আর আসতে কেউ কি থাকবো? কেউ কি থাকবো মনে হয়? দুই একজন থাকতেও পারেন, কিন্তু ম্যাক্সিমাম চলে যাব আমরা। সফলতা খোঁজার জন্য কারো কাছে যাওয়া লাগবে না, কোরআন বলে দেবে আমার সফলতা কোথায়। আসুন সফল হওয়ার শর্তগুলো আমরা আজকে একটা একটা করে জেনে নেব। সফলতার শর্ত মোটামুটি 10টা। বলেন তো কয়টা? বলেন তো 10টা। আমি একটাও বলিনি, আমরা একটা একটা করে ব্যাখ্যামূলকভাবে আমরা 10টা পয়েন্ট আমরা আজকে শুনে যাব। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। এটা কোরআনের ক্লাস, এই ক্লাসে কোনো বেয়াদবি করা যাবে না। আসুন সূরা বুরুজ আল্লাহ রাব্বুল আলামিন সফলতার কথা কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাওজুল কাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সফল যদি হতে চাও, এক নাম্বার শর্ত হলো ঈমানটা ভালো করে আনো, নেক আমলটা ভালো করে করো, নেক আমল করো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কাজটা যদি করতে পারো, যালিকাল ফাউজুল কাবীর, মহা সাফল্যে সাফল্যবান হয়ে যাবে। এবং তোমাকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত। জান্নাতের নহর থাকবে চারটা। কয়টা বলেন? চারটা নহর থাকবে। মধুর নহর, শরাবের নহর, এরপরে দুধের নহর, পানির নহর। মোট কয়টা হলো বলেন? আসতে বলবেন না, কয়টা হলো বলেন? চারটা হয়ে গেল। চারটা নহর যে জান্নাতে পাওয়া যাবে, এই নহরের পানি মধু, দুধ আর শরাব পান করলে, দুনিয়ার কিছু পান করলে পরে মানুষ বুড়া হয়ে যায়। জান্নাতের এই সমস্ত নহরের পানি, দুধ, মধু পান করলে পরে চির যৌবন ফিরে পাবে, কোনোদিন বুড়া হবে না। কেউ কি বুড়া হতে চায়? লাইতা শাবাবা ইয়াউদ, আহারে যৌবন যদি ফিরে পেতাম। চাচার দাঁত একটাও নাই, কিন্তু বলে না রে বুড়া হতে ইচ্ছা মনে চায় না। প্রত্যেকটা মানুষই তার যৌবনকে ধরে রাখতে চায়, কিন্তু বয়সের ভারে মানুষ বুড়ো হয়ে যায়। কিন্তু জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনোদিন বয়স কমবেও না, বাড়বেও না। কেউ তো সুবহানাল্লাহ বললেন না ভাই, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জান্নাত কি সবাই পেতে চান? নামাজ না পড়া নামাজ পড়তে রাজি আছেন তো? এই জাতির সবচেয়ে বড় সমস্যা কি বলেন? কি পড়ে না? বলেন কি পড়ে না? নামাজটা পড়ে না। সবচেয়ে বড় সমস্যা এটা। কিন্তু এই সমস্যার সমাধানে কেউ এগিয়ে আসে না। কত নেতৃবৃন্দ বলে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার মৌলিক চাহিদা পূরণ করার জন্য আমাদের নেতৃত্বকে সাপোর্ট দিন, কিন্তু কেউ বলে না ভাই জাহান্নাম থেকে বাঁচার জন্য নামাজ কায়েম করেন। 54।